আসসালামু আলাইকুম viewers, Osmania Birds Farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে আরও একটি সুখবর নিয়ে আসলাম যে আপনারা তো সকলেই কম বেশি জানেন আমরা সারা দেশে পাইকারি ডিমের ব্যবসা করে থাকি। প্লাস এর পাশাপাশি আপনাদের মাঝে আরও একটি সুখবর নিয়ে আসলাম আমরা। আপনারা যে পাখিটাকে ভালো চেনেন এবং জাপানি পাখি যেটাকে বলেন, এর বাচ্চা প্লাস এর ডিম আমরা 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকছি। প্লাস জাপানি কোয়েল পাখির বাচ্চা যেটা আছে, জিরো বাচ্চা থেকে শুরু করে ডিম পর্যন্ত এই পাখিটি আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারেন। সারা দেশে এই 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে পাইকারি সেল হবে সব। আপনাদেরকে আগে আমাদের পাখিগুলি দেখাই। তো সকলকে Osmania Birds Farm and হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।